নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী ১৯ আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস, আর হাতে মাত্র একটা দিন বাকি। এরপরে পালন করা হবে বিশ্ব আলোকচিত্র দিবস এবং এই উপলক্ষে কার্যত বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে একটি আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং এই নিয়ে আজ TP38 office কক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সম্পাদক অভিষেক সাহা। ওনার নেতৃত্বে কার্যত আজকের এই সাংবাদিক সম্মেলন। একই সঙ্গে বলা যায় ১৯ আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবসকে সামনে রেখে তাদের এই সাংবাদিক সম্মেলন। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
এই অগাস্ট মানে 19th August এই ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উদযাপন করে আসছেন প্রতি বছর থেকে। তো এই ক্ষেত্রে আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপ, আমাদের যে এমডি আছেন, কর্ণধার আছেন এবং আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরার চ্যান্সেলর শ্রী সত্যম রায়চৌধুরী, ওনাদের সাথে কথাবার্তা বলে তাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাকে পুরোপুরি স্পন্সর করার জন্য অঙ্গীকারবদ্ধ। এবং এখানে আমি একটু বলি যে আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপ 40 বছর ধরে এই এডুকেশনের সাথে যুক্ত, মানে আমাদের কিন্ডার গার্ডেন থেকে শুরু করে একদম higher education, medical education, art, culture সমস্ত কিছুতে যুক্ত। এবং আমাদের এই গ্রুপ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিও করে থাকে। তার একটি উদাহরণ যে আমরা এই ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের যে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে 19th অগাস্টকে আমরা পুরো স্পন্সর করছি এবং এই ফটোগ্রাফিগুলোকে আমরা যথাযথ মর্যাদা দিয়ে আমাদের বিভিন্ন জায়গায় এদের প্লেস করব, রাখবো, সুরক্ষিত করব। এবং এই যে আমাদের যে 19th August, অনেকে হয়তো জানেন না, এটা 1839 সালে ফ্রান্স গভর্নমেন্ট এটাকে স্বীকৃতি দিয়েছিল যে ফটোগ্রাফি, ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে করা হবে এবং সেটা ছিল ডাগোরিও টাইপ ফটোগ্রাফি প্রসেস। সেটাকে মর্যাদা দেওয়ার জন্য 1826 সালে একটা ফটো হয়েছিল। সেটা উনি যে করেছিলেন সেটা একটা জানালার থেকে ছবি তুলেছিলেন, সেটা হল প্রথম আলোকচিত্র। এবং এই বছরে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে একটা থিমের মধ্যে আছে, সেটা হলো গিয়ে অ্যান এন্টায়ার ডে। আমি বলবো সবাইকে, সবারই নাগরিক বন্ধু বান্ধব সবাইকে বলবো, ফ্রেন্ডশিপ যারা আছে, ফ্রেন্ড যারা আছেন সবাইকে বলবো যে আপনারা প্রতি এন্টায়ার ডে বিভিন্ন ছবি আপনি বিভিন্ন জায়গা থেকে নিন এবং ক্যাপচার করুন এবং ওয়ার্ল্ড ফটোগ্রাফি ট্যাগিং।
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য। কার্যত আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সম্পাদক অভিষেক সাহা এবং এই যে বিশ্ব আলোকচিত্র দিবস যার স্বীকৃতি লাভ করেছিল 1839 সালে এবং তারপর থেকেই কার্যত ধারাবাহিকভাবে চলে আসছে এই দিবস এবং যথাযোগ্য মর্যাদা এই বছরও পালন করা হবে। একসঙ্গে 3 দিন ব্যাপী এই প্রদর্শনীর আয়োজন থাকছে বলে আজ সাংবাদিক সম্মেলনে তুলে ধরা হয়েছে। অর্থাৎ আগামী 19 আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস পালন করা হচ্ছে এবং এই উপলক্ষেই কার্যত আলোকচিত্র প্রদর্শনীর আয়োজনও থাকছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।